ওম গঙ্গণপতয়ে নমঃ, ওম হ্রাং হিংস সূর্যায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব ধনু রাশির বন্ধুদের জন্য আঠেরোই জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্স রবিবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। আপনাদের রাশিভাব এবং দ্বিতীয় ভাব দিয়ে চন্দ্র গমন করতে থাকবে, আর শুক্রের নক্ষত্র এবং রবির নক্ষত্র দিয়ে চন্দ্র এগোতে থাকবে আজকের দিনে। পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া নক্ষত্র। ঘটনাচক্রে শুক্রদেব আজকের দিনে এইটটি এইট পার্সেন্ট কাজকর্ম করবে, চন্দ্রদেব একটু ফিউজ হয়ে গেছে থার্টি পার্সেন্ট কাজকর্ম করবে। বৃহস্পতির ক্ষেত্রে দিয়ে যাচ্ছে তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বৃহস্পতিদেব কাজকর্ম করছে। এদিকে রবিদেব আজকের দিনে নাইনটি টু পার্সেন্ট কাজকর্ম করবে। রাহু এবং শুক্র এক জায়গায় বসে আছে, সেটা শনির ক্ষেত্রে। শনিদেব আজকের দিনে এইটটি নাইন পার্সেন্ট কাজকর্ম করবেন। বুধও বসে আছে seventy four percent, Mangaldev seventy six percent কাজকর্ম করবে বলছেন। এখন ঘটনা হচ্ছে আপনি রূপাস র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে যেটা পেয়েছেন আজকের দিনে সেভেন পয়েন্ট নাইন নাইন, সেটা পজিটিভ আছে এবং অষ্টকবর্গের ডট টোয়েন্টি ফাইভ, ডটটা একটু কম আছে বটে, কিন্তু রূপাস র্যাঙ্কিংটা আপনাকে বাঁচিয়ে দিলে অনেকটা ভালোর দিকে যাবেন বলে আশা করা যেতেই পারে আজকের দিনটা। ঘটনাচক্রে আজকের দিনটায় আপনার রাশিভাব এবং দ্বিতীয় ভাব দিয়ে যাচ্ছে, তো রাশিভাব দিয়ে চারটে একচল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। সেই সময়কালের মধ্যে চাকরি ইন্টারভিউ থাকলে ভালো ফল পাবেন। যারা প্রসাধনী ব্যবসা বাণিজ্য বা যারা পরিষেবামূলক ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। ঋণ যারা চাইছিলেন আজকের দিনে পেয়ে যেতে পারেন। বাড়ি ভাড়া, গাড়ি ভাড়া, সম্পত্তি ভাড়া দিয়ে আয় উপার্জন করেন তাদের ক্ষেত্রে ভালো হতেই যাচ্ছে। মেডিকেল স্বাস্থ্য, মেডিসিন সংক্রান্ত ক্ষেত্র, ডাক্তারি ক্ষেত্র, লয়ার যারা আছেন সেই সমস্ত ক্ষেত্র বা যারা গোপনীয়তা রক্ষা করে কাজকর্ম করেন, অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন অনেকটা থাকছে আজকের দিনটা, খারাপ নয়। আজকের দিনে আপনার লক্ষ্য পূরণ হওয়ার দিন, ভালো হবে। আর্থিক জায়গাটা ডেভেলপ হওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর, কিন্তু যেহেতু চন্দ্র একটু ড্যামেজ হয়ে গেছে আজকের দিনটা, সেই কারণের জন্য আপনাদের এবং এবং বৃহস্পতিদেবও তেমনভাবে আপনাকে সাপোর্ট করছে না, তাই আপনাদের শারীরিক অবস্থার জায়গাটা একটুখানি খেয়াল রেখে চলতে হবে। উদ্বেগ বাড়বে, অস্থিরতা থাকবে আজকের দিনটায়। গলায়, দাঁতে, চোখে প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকবে, একটু খেয়াল রাখতে হবে। পেশিতে টান ধরে যেতে পারে, মুখে ব্যথা হতে পারে, মুখে ঘা হতে পারে, এই সমস্তগুলো একটু খেয়াল রাখতে হবে। আর্থিক জায়গাটা কিন্তু খারাপ নয়, আজকের দিনে বিরল যোগ তৈরি হয়ে আছে, ভালো, আজকের দিনে অত্যন্ত ভালো। আর্থিক লেনদেনেতে সফলতাও পেতে যাচ্ছেন, পারিবারিক সূত্র থেকেও পেতে পারেন, পুরানো বিনিয়োগ থেকে অর্থ আসতে পারে আজকের দিনে। সতর্কতা একটু দরকার আছে, বঞ্চনা চোর ভীতি যোগ আছে আজকের দিনে, সেই জন্য অনলাইনে টাকা ট্রানজ্যাকশনের ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। পাসওয়ার্ডের ব্যাপারটাও থাকছে। কারোর পরিবারের সঙ্গে অর্থ নিয়ে তীব্র বাকবিতণ্ডা হতে পারে, একটু খেয়াল রাখতে হবে। চাকরির জায়গাটার ক্ষেত্রে কর্মস্থলে সকলকে মুগ্ধ করতে পারেন, বাচনভঙ্গি ঠিক রাখার চেষ্টা করুন আজকের দিনে। আপনার আইডিয়া আপনার আইডিয়া আজকের দিনে কাজে লেগে যেতে পারে এবং সেটা অনেকটা পজিটিভ জায়গা তৈরি করবে আপনার ক্ষেত্রে। ব্যবসায়িক ক্ষেত্রে লাভ ওঠানোর সুযোগটা বাড়ছে, পার্টনারদের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন সে সেক্ষেত্রে একটু স্বচ্ছতা বজায় রাখুন। আর মোটের উপরে পরিশ্রম একটু হবে বটে, সুদূর প্রসারী লাভ ওঠানোর সুযোগ থাকছে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। আর প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে তীব্রতা একটু কমে যেতে পারে, ধীর গতি হতে পারে, কিন্তু পড়াশোনাটা চালিয়ে যান ভাই। আর উচ্চশিক্ষার ক্ষেত্রে, আইনি ব্যবস্থার ক্ষেত্রে, ম্যানেজমেন্ট এবং সরকারি পরীক্ষার ক্ষেত্রে মোটের উপরে ভালো আজকের দিনটায়। এবং গবেষণামূলক কাজের ক্ষেত্রে যারা শিক্ষা গ্রহণ করছেন, উচ্চশিক্ষা গ্রহণ করছেন, সেক্ষেত্রে ভালো হবে। আইন, ম্যানেজমেন্ট, সরকারি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, এগুলো ভালোর দিকে যাবে উচ্চশিক্ষার ক্ষেত্রে। আর প্রেমের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটায় তো মঙ্গল দহন হয়ে গেল, রবিদেব দ্বিতীয়। আপনাদের জেদের কারণে আজকের দিনে অহংবোধের কারণে বিচ্ছেদের বাতাবরণ তৈরি হতে পারে, তাই সেদিকটা খেয়াল রাখতে হবে। আর এদিকে জীবনসাথী যাদের দাম্পত্য জীবনে আছেন তাদের ক্ষেত্রে বলবো বা একটু খুঁটিনাটি ঝামেলা হতে পারে, মতাদর্শগত ব্যাপার নিয়ে মতভেদ হতে পারে, তবে শেষ পর্যন্ত ভুল বোঝাবুঝি মিটে যাবে আজকের দিনে। সন্তানকে নিয়ে কোনো টেনশন নেই আজকের দিনে, সুসংবাদ পেতে পারেন, ছোটোখাটো ভ্রমণও আছে, ভালো। কাগজপত্র একটু সুরক্ষিত জায়গায় রাখবেন ভ্রমণের সময়। আর সোনালি, হলুদ এবং ক্রিম কালার ব্যবহার করতে পারেন। তিন এক নয় সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। নটা থেকে দশটা তিরিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং সন্ধ্যাবেলা পাঁচটা থেকে ছটা তিরিশ আপনাদের ক্ষেত্রে গোল্ডেন টাইম হতে যাচ্ছে। আজকের দিনে বিষ্ণু সহস্রনাম জপ করবেন, বৃহস্পতি দেবকে স্মরণ করবেন অবশ্যই, দুর্গা চালিসা পাঠ করার চেষ্টা করবেন, তাতে ভালো হবে আপনাদের ক্ষেত্রে। গজকেশরী যোগও থাকছে, সেইটার সুফলটা যেন পাওয়া যায় সেদিকটা খেয়াল রাখতে হবে, মাথায় রাখবেন। দুর্বল আছে কিছু কিছু জায়গা, মেজাজ হারাবেন না, মেজাজ না হারিয়ে একদম সজাগভাবে কাজকর্ম করুন, ভালো হবে। হলুদ, সোনালি, ক্রিম কালার ব্যবহার করুন, তিন এক নয় সংখ্যাটা ব্যবহার করুন। আর এদিকে হচ্ছে গিয়ে সময়গুলো তো বলেছি। মূলা নক্ষত্রের বন্ধু, আজকের দিনটা ধর্ম, আধ্যাত্মিক কাজ, দার্শনিক কাজ এগুলো করলে ভালো ফল পাবেন। পিতার স্বাস্থ্যের দিকটা নজর দিন। পূর্বাষাঢ়া নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে বিলাসবহুল দ্রব্য কেনার আজকের দিনে যোগ আছে, খরচও বাড়বে। প্রিয়জনের সাথে মিষ্টি ব্যবহার করলে আজকের দিনে আপনি সাফল্য পেতে যাচ্ছেন, সুযোগ পাবেন। উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে প্রশাসনিক কাজে অভাবনীয় সাফল্য পাবেন। আপনার তেজ, শক্তি, প্রতিভা আজকের দিনে বিকশিত হতে যাচ্ছে। ধন্যবাদ বন্ধু, ভিডিওটি দেখার জন্য লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।